আগামী সাতাশ ডিসেম্বর রোজ শুক্রবার হতে চলেছে পাঁচ বছর পর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে প্রথম ঐতিহাসিক ওয়াজ মাহফিল। এই মাঠে এর আগে কখনোই এত বড় প্যান্ডেল করা হয়নি। মিজানুর রহমান আজহারী হুজুর আসবেন বলে এত বড় প্যান্ডেল করা হয়েছে। আগামী সাতাশ ডিসেম্বর সাবেক গলদি পেকুয়া থানাধীন কক্সবাজার তাফসির ময়দানে প্রধান বক্তা হিসাবে থাকছেন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী। তাফসিরের জন্য এত বড় মাঠ বাংলাদেশে এই প্রথম। এই মাঠের এত বড় প্যান্ডেল কতদিনে সাজানো হবে এবং কতদিন আগ থেকে এই প্যান্ডেলের বাঁশখুঁটি কাজ করছে ভলান্টিয়াররা, আমরা এত বড় মাঠ এর আগে কখনোই দেখিনি। এই মাঠ এত বড় যে যা ইজতেমার মাঠের চেয়েও বিশাল। মাঠ সাজানোর কার্যক্রম মাহফিলের আগের দিন পর্যন্ত চলমান থাকবে, এটাই বলেছে মাহফিল কর্তৃপক্ষ। এই মাঠে থাকবে মেডিকেল টিম, থাকবে ওয়াশরুমের ব্যবস্থা। এর পাশেও রয়েছে এর চাইতে বড় মাঠ। এই মাঠে রয়েছে চারটি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, থাকার জন্য আবাসিক হোটেলের ব্যবস্থা, আরও থাকছে সেনাবাহিনীর বিশেষ ক্যাম্প।